আজ শুক্রবার বিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের ছয়ই সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, ওই বৃহস্পতিবার গুরুবারে কিন্তু লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে কোনো লাভ নেই। পারলে আজ লক্ষ্মীবার শুক্রবার আজকের দিনে দেবী লক্ষ্মীর পাঁচালি পড়ুন না নিরামিষ খেয়ে। সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের আসনের উপরে লাইট কালারের কোনো বস্ত্র পরিধান করে এবং নিজের মনস্কামনাকে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনারা জ্ঞাপন করুন, তিনি অবশ্যই আপনাদের মনস্কামনাকে পূর্ণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ আপনার ইতিবাচক মনোভাব আপনার চারপাশের মানুষজনদেরকে মুগ্ধ করে তুলবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ আপনারা মায়ের পক্ষ থেকে, মা, মামা, মাতা, মহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিকভাবে কিন্তু উপকৃত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ নিতে পারেন। চাকরিজীবীরা আপনার কঠোর কঠোর পরিশ্রমের পুরস্কার স্বরূপ প্রমোশন হতে পারে, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। আর্থিকভাবে লাভ সম্পর্কে চিন্তা করবেন না, কারণ পরবর্তী সময়েও কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন যদি আজ না হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন। অবসরকালীন সময়ে মনকে পরীক্ষায় লাগান, দাবা খেলা, শব্দের ধাঁধা খেলা, সোটকু, গল্প কবিতা লেখা, ভবিষ্যৎ পরিকল্পনা করে কাটাতে পারেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আত্মীয় স্বজনদের সাথে সন্ধ্যাবেলার সময়টি চমৎকার অতিবাহিত হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।